Hello, welcome back to the channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ঠিক আছি। তো আজকে হচ্ছে ন তারিখ মঙ্গলবার। আজকে মানে আজকে ওই অনেকে বিপত্তারিণী পুজো করছে, আমারও করবার কথা ছিল, কিন্তু আজকে আমি করছি না। কেন করছি না? কারণ আমার মামুনি আর আঙ্কেল আমাকে আর মানে আমাদের সব পরিবারকে নেমন্তন্ন করেছে, সাত সমুদ্র তেরো নদী পার করে আজকে যেতে হবে। তো কোথায় যেতে হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর কে মামুনি আর কে আঙ্কেল অবশ্যই এতক্ষণে তোমরা টাইটেল মানে টাইটেল না থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো যাই হোক, তো আজকে এখন মাম্মামকে রেডি করাবো, রেডি করিয়ে একদম ব্যাক টু স্কুল। ওর বাবার আজকে উইক অফ, উইক অফ বলে আমরা যেতে পারছি জায়গাটায়, না হলে যেতে পারতাম না। কারণ মঙ্গলবার ছাড়া আমি মানে আমরা কোথাও বেরোতে পারি না, মঙ্গলবার হলে আমি বেরোতে পারি অন্তত। তো যাই হোক, তো এবার ওর বাবা মাম্মামকে দিয়ে আসবে স্কুলে। এবার দিয়ে এসে তারপর মাম্মাম তো অ্যাজ ইউজুয়াল খাওয়া দাওয়া করবে, করে টোরে ঘুম টুম দিয়ে একদম সন্ধ্যাবেলা তোমাদের সাথে আমি দেখা করছি। আর সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা আমি এখন এখান থেকে শুরু করলাম।
সবাই দেখবে
দেখো গেছা, দেখো দেখতেই পাচ্ছ, যারা চেনো না চেনো।
তুমি এটাকে ইয়ে করো।
কি করবো,
ভিডিওতে অন করো না, করনি, অন করনি
ভিডিও অন হচ্ছে তো, এই তো ভিডিও এই তো ভিডিও হচ্ছে,
তো তোমার এটা লাল হয়ে আছে।
আরে এই তো ভিডিও হচ্ছে।
আচ্ছা হচ্ছে, আমার ওটাকে অন না করলে তো
চিনতে পেরেছো? বাবিনের রান্নাঘরের বাবিন, এটা বাবিন বাবিন।
রান্নাঘর। আর আর এটা এটা কে বলো তো? আমার মেয়ে কিন্তু, একদম মেয়ে।
তো যাই হোক,
আর ও হচ্ছে হচ্ছে Madhumita Dham enterprise
এইটা enterprise entertainment.
entertainment, sorry sorry entertainment.
তো ব্যাপারটা হচ্ছে আজকে এসেছি, মানে দেখলে তোমরা যে আমি এখন আন্টি বলি, আগে দিদি বলতাম, কিন্তু তখন তারপরে মনে হলো না না না, এখন একদম ফ্যামিলিয়ার একটা সম্পর্ক হয়ে গেছে, এখন আর ওই দিদি দিদি বলা যাবে না, নয় আন্টি নয় মণিমা, কিছু একটা মণিমা বলবো,
হ্যাঁ, মণিমাই ভালো না, মণিমা বা মামনি বলো, ও মামনি ডাকে, তুমি মামনি।
তাহলে মামনি বলবো,
হ্যাঁ কেন বলো, ও আমার বৌমা, তুমি আমার মেয়ে।
একদম তো মামনি বলবো।
হ্যাঁ একদম মামনি।
আজ এই জায়গায় দেখো তো সপরিবারে চলে এসে দেখতেই পাচ্ছ অ্যানিভার্সারি আজকে, ফার্স্ট প্রথম বিবাহ, হ্যাঁ প্রথম বছরের বিবাহ বার্ষিকী।
হ্যাঁ প্রথম
আর দেখো পুরো লুকটা দেখো, অসাধারণ লাগছে কিন্তু আমার মামনিকে, দেখে নাও একবার, ফাটাফাটি লাগছে।
এ বাবা রে,
আর আমার কাকু সোনাকে দেখো, এই যে আমার কাকু সোনা, কাকু সোনাকে দেখলে তো একদমই মানে আমার বাবা মা নেই, মানে এটা আজকে সত্যি কথা হয় যে অনেক সম্পর্ক না মানে ওইভাবে হয় না যে হ্যাঁ যে তুমি ভালোবাসি রোজ ফোন ফোন মানে এটাই ভালোবাসা একদমই নয়। তো যাই হোক, তো এই হলো ব্যাপার, পরে আবার আসছি। আজকে ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে এখানে এসে, আবার পরে তোমাদের সাথে এসে প্রচুর কথা বলবো।
দাঁড়া দাঁড়া মা, হাঁপিয়ে যাবে মা, মামা হাঁপিয়ে যাবে।
আরে ভাই অত জোরে ছুটতে পারবে না, দাঁড়া।
কেমন লাগছে? এইটা পরেছি, এটা আমার ফুল কেউ আমার কেউ করার নেই। আউটফিটটা দেখলে তো চলে এসেছি এটা জোকাতে। আর দেখলে মামনির ছেলে মানে আমার ভাই বলতে পারো, আমার ভাইয়ের ফার্স্ট মানে ইয়ার অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি আর কি, বিবাহ বার্ষিক। তো বিবাহ সরি বিবাহ বার্ষিকী বিবাহ বার্ষিকী বিবাহ বার্ষিকী। তো চলো তোমাদের সাথে মেনুটা শেয়ার করি। এখানে আগে স্টার্টার থেকে শুরু করছি। আমরা খেয়েছি অনেকগুলোই, অনেক কিছু কেক টেক সবই খেয়েছি। তো তোমাদের সাথে আবার শেয়ার করছি, তারপর ডিনারটা দেখাবো। স্টার্টারে ছিল হচ্ছে চিকেন গন্ধরাজ, মানে গন্ধরাজ চিকেন, আর এটা হচ্ছে পনির সাসলিক, আর ওই মশলা থামস আপ ছিল, তারপরে গ্রিন ম্যাঙ্গো ছিল। ও পাল্লাচ্ছে খালি। এখানে স্যালাড, এখানে রাধা বল্লভী, এখানে ছোলার ডাল, এখানে হচ্ছে স্টাফড পটাটো, এটা হচ্ছে ফিশ ডায়মন্ড ফ্রাই, এখানে পোলাও, এখানে মাটন, মাটন তো আমি খাই না, এখানে চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। এই ফাইনালি বাড়ি এলাম। এখন ঘড়ি কাটায় ঘড়ি কাটায় ঘড়ি কাটায় রাত দুটো, মানে পৌনে দুটো আর কি। আর মানে আজকে সত্যি কথা বলতে গেলে এত ভালো লাগলো, এত ভালো লাগলো, মানে রক্ত সম্পর্ক না হয়েও মামুনি আর আঙ্কেল, মানে তোমাদের বাবিন্দি, বাবিনের রান্নাঘরে বাবিন্দি, তো আমার আজ থেকে মামুনি। তো সত্যি মামুনি যখন ডেকেছি, মামুনি অবশ্যই মানে মেয়ে হওয়ারই চেষ্টা করব। সম্পূর্ণটা তো হয়তো হতে পারবো না, হয়তো না হতে পারবো না, তবে যতটা সাধ্যের মধ্যে চেষ্টা করব মেয়ের কর্তব্য দায়িত্ব পালন করার। আর মাম্মামের আজকে শরীরটা ঠিকই ছিল, তবে ওই তোমাদেরকে তখন বলিনি আর কি। তো মাম্মামের আজকে একটা হালকা র্যাশ মতন বেরিয়েছিল, স্কুল থেকে আমাকে ফোন করে ডেকে নিয়েছিল, এখন দেখাতে পাচ্ছি না, একটু ও ঘরে আছে বলে। আর ওষুধ চলছে এখন, এই উইকেও পুরোটাই কামাই করবে, পুরোটাই। ওকে ভাবছি ওই মঙ্গল বুধবার মহরম আর সোমবার সোম হ্যাঁ সোম আর না মঙ্গল আর বুধ মহরমের জন্য আর ইয়ের জন্য ছুটি আছে, উল্টো রথের জন্য। তো একবার ওকে বৃহস্পতিবার থেকে স্কুলে পাঠাবো, সোমবার বেকার একটা ভাঙা দিন পাঠাবো না, একদম বৃহস্পতিবার থেকেই পাঠাবো। আর চলো তাহলে, আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে, যতটা পেরেছি শেয়ার করেছি। মন মেজাজ একদম ভালো নেই, মানে ভালো নেই বলতে বারবার ভালো নেই ভালো নেই বলতে ইচ্ছাও করে না। দেখি দেখা যাক কি হয় না হয়। তো এই ভিডিওগুলো করা থাকলে অবশ্যই তোমাদের সাথে মানে পরে ডেফিনেটলি শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর চলো আবার দেখা হবে অন্য কোনো একটা নতুন দিনে, অন্য কোনো নতুন একটা ব্লগে। চলো।